এরা দেশের অত বাধা দিব, এই দেশেরও যাইতে পারতো না, রাইতে পারতো না। আজকে আমরা লাইভটা দিই।
হ্যাঁ স্যার স্যার কি কোন কোন বলেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে জাফলং আসলাম জিরো পয়েন্টে। দেখেন অনেক সুন্দর পরিবেশ, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সারা বাংলাদেশ থেকে পর্যটক আসছে এখানে দেখার জন্য। এবং ঈদের পরবর্তী দিন ঈদ উপলক্ষে ট্যুর আমরাও সেই সুবাদে একটা ট্যুর দিয়েছি। এমটিসির পক্ষ থেকে ট্যুরটি আয়োজন করা হয়েছে এবং গুরুত্বপূর্ণভাবে ট্যুরটি আমরা আনন্দ করতেছি। দেখেন এখানে লক্ষ লক্ষ জনতা কিভাবে সমুদ্রের মধ্যে হাজার হাজার ঢল নেমেছে পানিতে।
আলহামদুলিল্লাহ
এই মানুষগুলা কি আনন্দের স্রোতে ভেসে যাচ্ছে, একমাত্র কাইসার ভাইকে দেখলে বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এবং আমাদের জাহাঙ্গীর ভাই আছে এমটিসি কর্ণধার, ও ওনার মাধ্যমে আরো অনেক কিছু দেখতে পারবেন।
হ্যাঁ
আজকে গরমের যন্ত্রণায়, গরমের যন্ত্রণায়
আমরা আজকে লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স,
গামছা দেন, গামছা দেন, গামছা দেন।
গামছা ড্যান্স, গামছা ড্যান্স।
আমাদের কাউসার ভাই সহ পানিতে নেমে গেছে। আমি আপনাদের দেখাই একটু, এই যে দেখুন আমার কাইসার ভাই মানে কি আনন্দ মনে আস্তে আজকে, যে আনন্দ জীবন উপভোগ করে নাই, আজকে জাফলং ট্যুর এসে সেই আনন্দ পাচ্ছে।
আছে আছে, কালিগা কালিগা কালিগা।
এই যে দেখুন আনন্দের বন্যায় ভেসে যাচ্ছে আমাদের এমটিসির কর্ণধার এমটি কাইসার হামিদ ভাই। দেখেন কি আনন্দ করতেছে, বলতেছে আসলে ট্যুরটা এত ভালো লাগতেছে, আসলে কল্পনাই করতে পারি নাই এত সুন্দর যে ট্যুরটা হবে।
এই
কাইসার ভাই আসলে মানে বুঝতেই পারে নাই। আজকে দেখা যায় দেখুন আপনারা লক্ষ লক্ষ জনতা এখানে, হাজার হাজার লক্ষ লক্ষ জনতা, এই যে দেখুন লাখ লাখ জনতা।
আরো মানুষ আছে।
এবং আমাদের এমটিসি থেকে আমরা আসছি, আমরা 50 জন আসছি, তার মধ্যে আমাদের উল্লেখযোগ্য আতিক ভাই আসছে, তাই গ্রুপের কর্ণধার ভাই।
এই আমরা আতিক বাইরে তুলো না মিয়া।
দেখুন ভাই, আপনি কিছু বলেন, আজকে ট্যুরটা কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে, এমটিসি কে অনেক ধন্যবাদ।
অবশ্যই কাইসার ভাইকে আপনি কিভাবে দেখবেন এই ট্যুরটা এত ভালো উপহার দেওয়ার জন্য?
অবশ্যই এমটিসি কে অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটা পরিবেশে আমাদেরকে নিয়ে আসার জন্য। ধন্যবাদ এমটিসি, ধন্যবাদ এমটিসি সকল সদস্যকে।
কাইসার ভাই কি জিনিস এখন বুঝতে পারছেন? অবশ্যই নাম্বার 1 কাইসার ভাই।
এই যে সুন্দর ভিডিও দেখেন, সুন্দর। হ্যাঁ ব্যথা লাগতেছে তাহলে মানে আমি জুতা না ভালো করছি। এই আইসে পড়ছে রে, এই মাইরে লাগছে, মাইরে লাগছে। এ আরে ধর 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 ধর।
মজা সে লাগতেছে, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই এই এখন সব বিশ্রাম নিতেছে, পানির মধ্যে বিশ্রাম নিতেছে সবাই। আরেকজনে গোসল করতেছে, আরেকজনে গোসল করতেছে, আরেকজনে গোসল করতেছে।
ও এমটিসির উত্তরাধিকারী। ও
জাফলং, জাফলং, এটা হলো জাফলং এর মজা। আমি আর অন ইয়ায় নির্মল ওই পারে যাবো, ওই পারে, ওই পারে যেতে পারবি রে মনে হয় না রে, ওই পারে চলেন, ওই পারে, ওই পারে যাবো, ওই পারে যান। ও বাবা রে,
আস্তে করে দিব, আস্তে করে, আস্তে। প্রচুর স্রোত, আসলে সবাই বুঝে না কোন জায়গায় কোন স্রোত, কিন্তু এমটিসি ঠিকই বুঝে কোন জায়গায় কোন মৌসুম,
প্রচুর স্রোত। থেকে থেকে এদিকে এদিকে এদিকে,
পানি।
সেই লেভেলে রয়েছে। ওই যে আরেকটা,
চলে আসো,
দারুন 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 দারুন, ভালো লাগতেছে। ওই আরেকটা
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা।
নিয়ে যা। আছে
আছে।
MTC, MTC.
ভাই, এই জায়গাটা ভালো, ভালোই ভালোই।
ঠিক আছে, ঠিক আছে।
সুদ কম।
ঠিক আছে ঠিক আছে, আয়ো আয়ো। মা ডুব দিছে রে, পানির তলে গুলা আইব তো।
ছবি তুলতে।